আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে একটু ভোলে বাবার নাম না করলেই নয়। আমি ভাবলাম চলো ভোলে বাবার নাম করার সাথে সাথে আমাদের ভোলে বাবার দর্শন করার সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিও শুরুতেই জানিয়ে দিই তোমাদেরকে হর হর মহাদেব। তো দেখো, মেয়ে তখন দেখেই বুঝতে পারছো কতটা ছোট। সেই যে কিছুদিন আগে দিয়েছিলাম কামাখ্যা দর্শনের ভিডিও, মানে কামাখ্যা মায়ের যখন দর্শন করেছিলাম, ঠিক সেই মুহূর্তে আমরা এই আগের ভিডিও, এটা তার ঠিক আগের, এটা আমরা ছিলাম কাজিরাঙায় যে রিসোর্টে, সেখান থেকে আমরা এবার চলে যাব আসাম গুয়াহাটির জন্য। তো গুয়াহাটি গিয়ে আমরা সেখানে যাওয়ার পথে একটা সুন্দর মন্দির দর্শন করেছিলাম, যদিও এটা আমরা কেউই জানতাম না। আর সেই মুহূর্তে দেখো, যাওয়ার আগে আমার পুচকু সোনাটা এই যে রিসোর্টটায় ছিলাম ওখানে আরও একটা বাচ্চাকে দেখে ওখানে খেলছিল, দুজনেই ছোট, অনেক মজা করছিল। আর তারপরে আমরা আস্তে আস্তে যেতে শুরু করলাম। দেখো পাহাড়ের যে রাস্তাগুলো দেখতে কতটাই না সুন্দর লাগে। দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে আর পুরো গাছপালা, চা বাগান। এই যে এত সুন্দর করে দেখো চা বাগানের মধ্যে দিয়ে যখন আমাদের গাড়িটা যাচ্ছে, এত ভালো লাগছে, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। চোখ পুরো মানে এতটাই চোখে দেখতে সুন্দর লাগছে, মনে হচ্ছে তাকিয়েই থাকি ওইদিকে। তো দেখো দূরে পাহাড় কিন্তু আমরা সর্বদাই দেখতে পাচ্ছি, আর আকাশের মেঘগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ওটা ছিল নভেম্বর মাস, আর এখন প্রায় ধরো হয়ে যাচ্ছে 2 বছরের কাছাকাছি। ভিডিওগুলো এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো আজকে ভাবলাম যে চলো দুপুরে বসে আছি, কি আর করা যাবে, এই ভিডিওটাকে একটু এডিট করে পোস্ট করে রাখি। আর আরও হচ্ছে কি, এই সমস্ত ভিডিওগুলো এডিট করে পোস্ট করে রাখার কারণ, এই সুন্দর মুহূর্তগুলো জীবনে আর কোনোদিনও আসবে কি না জানি না, তবে এই সুন্দর মুহূর্তে যদি ভিডিও বানিয়ে রেখে দিই তো এগুলো সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু কত সুন্দর সুন্দর চা বাগান পেরিয়ে যাচ্ছি। এইরকম রাস্তা দিয়ে তোমাদের কার কার যেতে ভালো লাগে কমেন্টে একটু জানিও। আমার তো ভীষণ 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 ভালো লাগে। এই যে দেখো মাঝে মাঝে আবার অল্প জলাশয়ও রয়েছে কিন্তু। তো গাড়ির বেগটা যখন বাড়ছে তখন কিন্তু গাছপালাগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, আবার নর্মালি যখন গাড়িটা চলছে তখন কিন্তু দেখতে খুব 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 সুন্দর লাগছে। তো দেখো কথা বলতে বলতে অনেক দূর চলে যাচ্ছি, আর হঠাৎ করে এই জায়গাটা পেরিয়ে যাওয়ার সময়তেই শুনলাম আমরা একটা সুন্দর মন্দিরে যাব। তো তার আগে কারোর কোনো জানা ছিল না, আমরা জানতাম যে আমরা সোজা রাস্তায় যাব, গিয়ে একদম গুয়াহাটিতে পৌঁছাবো, ওখান থেকে কামাখ্যা মায়ের দর্শন করে বাড়ি যাব। কিন্তু আমরা যে ট্যুর গাইডগুলো পেয়েছিলাম, মানে যারা আমাদের ট্রাভেলারের ড্রাইভার ছিলেন, ওনারা কিন্তু ভীষণ ভালো ছিলেন। ওনারা নিজেরা দায়িত্ব নিয়ে আমাদেরকে ওখানে সুন্দর সুন্দর জায়গায় ঘুরিয়ে দিয়েছেন। মানে এই মন্দিরটার কথা আমরা যাদের সাথে গিয়েছিলাম সেই কাকুরা জানতোই না, কিন্তু এই দাদাদের সূত্রে আমরা এই সুন্দর জায়গাটায় যেতে পেরেছিলাম। তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের সহায়তা করার জন্য। কাজিরাঙা থেকে গুয়াহাটি যাওয়ার পথে এই মন্দিরটার নামটা আগে তোমাদের বলে দিই। মন্দিরটার নামটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির। মন্দিরটা পুরো দেখতে একটা ভীষণ বড় শিবলিঙ্গের মতো।
আর যখন গিয়েছিলাম সেই মুহূর্তে এই মন্দিরে কিন্তু কাজও চলছিল, তো মন্দিরের কাছে গেলেই তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো দেখতে থাকো। আর জানো তো একটা আমার বদভ্যাস কি, এই যে গাড়িতে উঠলে বা বাসে উঠলে এত যখন হাওয়া দেয়, সুন্দর আবহাওয়া, বেশ মনোরম পরিবেশ উপভোগ করতে করতে যখন যাই, দেখো কতই না সুন্দর, ঠিক সেই মুহূর্তে আমার ঘুম এসে যায়। কেন জানি না, আমি ঠিক ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠে এই কথাটা জেনেছিলাম যে একটা মন্দিরে যাচ্ছি, মহামৃত্যুঞ্জয় বাবার মন্দির। তো তখন প্রথমে মনে হয়েছিল আমার এত ঘুম পাচ্ছে যে আমি মন্দিরে নেমে যাব না, সবাই যাচ্ছে যাক। কিন্তু পরের মুহূর্তেই ভাবলাম যে না গেলে যদি হয়তো কোনো জিনিস মিস করি, সত্যিই তাই, না গেলে এত সুন্দর দৃশ্যটা মিস করতাম। এই যে দেখো কত বড় একটা মানে শিবলিঙ্গ রয়েছে এখানে। এখানে তখনও পুরো মন্দিরে কাজ চলছে। আর এই যে এত সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হয়। এখানে ছোট্ট একটু জলের মতো রাখা আছে। আর এখানে কিন্তু তখন প্রসাদ দিচ্ছিল, সেই সবেমাত্র পুজো হয়েছিল, তো সবাই প্রসাদ নিয়ে খেতে ব্যস্ত ছিল। ওখানের প্রসাদ কি তোমাদের একটু বলে দিই। প্রসাদে ছিল মুগ কড়াই আর ছোলা ভেজানো, আর অনেক অনেক একসাথে কলার ছড়া, মানে সবাই কলা মুগ কড়াই এ সমস্ত দিয়ে পুজো দিচ্ছিল। আর তার সাথে ছিল নারকেল। তো নারকেল অনেক জায়গাতেই শুদ্ধ বা শুভ বলে মানা হয়, এই সমস্তই কিন্তু ওখান থেকে বিতরণ করছিল। এই যে মন্দিরের ভিতরটা, নিচে মন্দিরের যে ওপর, এর নিচটা যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, নিচে প্রচুর প্রচুর পরিমাণে মানে জায়গা রয়েছে, অনেক বড় জায়গা, ওখানেও কাজ চলছিল। আর এটা হচ্ছে মন্দিরের ওপর পজিশানটা। তো সবাই গিয়ে দর্শন করছিল। আর মন্দিরের ভিতরে সেরকমভাবে ভিডিও করার নিয়ম নেই, তাই বাইরে থেকে যতটুকু যা তুলতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছিল, হয়তো বা 2 বছর পেরিয়ে গেছে, এই মন্দির আরও সুন্দর হয়ে গেছে আর লোকের কাছে আরও পরিচয় পেয়েছে। মন্দিরের চারপাশটাও দেখো কতটা সুন্দর, পুরো সবুজে ঘেরা। এখানে বসলে মনে হবে যেন দিনে মানে কিভাবে যে সময় কেটে যাবে ধরতেই পারবে না। আর দেখো মন্দিরে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, হলুদ লাল, এইগুলো কিন্তু প্রতিটাই এক একটা মৌমাছির বাসা, মানে বড় বড় মৌচাক, এর মধ্যে কিন্তু মধুও আছে দেখা যাচ্ছে। তো মা মেয়ে মিলে আমরা এগিয়ে যাচ্ছি, তার বাবা পিছনে ছবি তুলতে তুলতে যাচ্ছিল। আর এই যে দেখো ওইদিকে একটা ছোট্ট চূড়ার মতো দেখতে পাচ্ছ, ওখানে একটা ছোট্ট মন্দিরও ছিল। তো এরকম গোল করে প্রদক্ষিণ করতে করতে সেই মুহূর্তে ভিডিও তুলছিল, আর আমি তারপরে কিছুটা তুলেছি। এইভাবেই ভিডিওগুলো নেওয়া হয়েছে। তো আকাশ সেদিন খুবই পরিষ্কার ছিল, আর যেহেতু নভেম্বর মাস, কোনো রকম বৃষ্টির দেখাও নেই, তো আমরা খুব ভালোভাবেই দর্শন করেছিলাম, ভালোভাবেই ঘুরেছিলাম। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গায়ে রোদ লাগলেও কিন্তু কোনো ক্ষতি ছিল না। তো সবাই এবার এখান থেকে নেমে ওই মন্দিরে গিয়েও পুজো দিয়েছিল। তো দেখো এই যে এইটা হচ্ছে সামনের দিক, এই সামনের পজিশানে গিয়েও ওখানে ছোট্ট কিন্তু একটা জলের জায়গা রয়েছে, সেই জলটা পেরিয়ে আসতে হয়। যেহেতু এটা একটা ট্যুরিস্ট স্পট, তো এখানে দেখো টয়লেটের ব্যবস্থাও ছিল, অনেক মানে বসার জায়গা সমস্ত কিছু ছিল। সামনেই ওই যে একটা সাদা মতো দেখছো, ওটাও কিন্তু একটা ছোট্ট মন্দির করা ছিল। এখানে একটা গাছে দেখলাম অনেক মানুষজন লাল সুতো দিয়ে কিছু বেঁধে দিয়ে গেছে, হয়তো বা মনস্কামনা পূরণের জন্য এটা করে থাকে সবাই।
তো দেখতে দেখতে আমরা সেই মন্দিরের দিকে চলে যাচ্ছি, যে ছোট্ট মন্দিরটা বললাম তোমাদের, সেই মন্দিরের দিকে চলে যাব। যেহেতু বললাম আগেই যে কাজ হচ্ছে, তো দেখবে একটু যে কিভাবে মানে খালের মতো খোঁড়া আছে, তার ওপর দিয়ে রাস্তা করা আছে। তো আমরাও সাহস করে সেখান দিয়ে গিয়েছিলাম। এই যে সেই গাছটা, যে গাছটার কথা বলছিলাম। আর এখানে গিয়ে আমার সবথেকে ভালো লেগেছে চারিদিক সবুজে সবুজ, যেটা আমরা কলকাতায় থাকাকালীন এখন আর দেখতেই পাই না। এখানে সবুজ বলতে গেলে নেই, কিন্তু ওখানে শুধুই সবুজ আর সবুজ। বেশ অনেকগুলো কিন্তু সিঁড়ি, ওঠানামা করা তবে কষ্টদায়ক নয়। সিঁড়িগুলো কিন্তু বেশ চওড়া চওড়া করা, আর পুরো মন্দিরটাকে ঘিরেই যেহেতু সিঁড়ি করে আছে, আশা করি অনেক লোকজন হলেও সেখানে উঠতে নামতে অসুবিধা হবে না। আর এখানে অনেক অনেক পায়রাও কিন্তু সেই মুহূর্তে ছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, দেখো একটা প্লাইয়ের মতো বড় ফেলা আছে, ওটাকে পেরিয়ে যেতে হবে এই মন্দিরে। তো আমরা সবাই গিয়েছিলাম আর পুজো সবাই দিয়ে এসেছিলাম। এরপরে আমরা এখান থেকে ঘোরাঘুরি কমপ্লিট করে চলে এসেছিলাম আবারও আমাদের নিজেদের গন্তব্যের জন্য। তো গাড়িতে উঠে পড়েছিলাম সবাই, তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম গুয়াহাটি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও। আর এই মন্দিরে যারা গেছো একটু কমেন্টে জানিও। এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।